Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার সকালবেলার থেকে আমার বকবকে স্টার্ট করছি বন্ধু। আর এই দেখো বন্ধু, সকালবেলায় উঠে দাঁত ব্রাশ করে চা খেয়ে নিয়ে চলে আসলাম জলটা ভরে নিতে, কেন কি কখন কারেন্ট থাকে না থাকে, জলের একটু সমস্যা হচ্ছে। যেহেতু কন্টিনিউ বন্ধু বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির তো একদম কোনো থামছেই না আমাদের এখানে, একদম মানে পা পুরো ভিজে যাচ্ছে, কাদা, রাস্তাঘাটের অবস্থা এতটাই খারাপ, রাস্তাঘাটের অবস্থা বেহাল এই বৃষ্টির জন্য, জানো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যাকে বন্ধু আমার জল ভরা হয়ে গেল। আর এবার বন্ধু আসবে, এটা কিন্তু বন্ধু সেকেন্ড বার চা খাচ্ছি, মানে এই চাটা খেয়ে বন্ধু এবার রান্নার দিকে যেতে হবে। তো চাটা করে নিয়ে গরম করে নিয়ে একটু বাবুর পাশে বসলাম, বাবুর সাথে কথা বলছি আর একটু চাটা খাবো কথা বলে নিয়ে। আর দেখো বন্ধু, আগের দিনকে পটলের রাতের বেলা পটল দিয়ে পনির দিয়ে রান্না করেছিলাম, আলু পটলের তরকারি। তো সেই পটলের খোসা ছিল, পটলের খোসা তোমরা এরকমভাবে বন্ধু রান্না করেও দেখবে। সবসময় তো পটলের খোসা আমরা ফেলে দিই, তো ফেলে না দিয়ে বন্ধু যদি একটুখানি পরিমাণে বেশি খোসা থাকে তো গা হাত পা যাতে ব্যথা বিষ না হয় তার জন্য রসুন, কালো জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে, আর পটলের খোসাটা অবশ্যই গরম জলে দেখলে তো নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়ার পর যখন খোসাটা নরম হয়ে যাবে জল থেকে ছেঁকে নিয়ে মিক্সি বাটিতে নিয়ে নেব। তো পটলের খোসা পরিমাণ মতন লবণ আর কালো জিরে, রসুন, এই তিনটে জিনিস দিয়ে বন্ধু ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর বন্ধু কড়াইতে সর্ষের তেলেও দিতে পারো, রিফাইন্ড অয়েলও দিতে পারো। আমি যেমন রিফাইন্ড অয়েলেই দিয়েছি। তো বেটে নেওয়ার পর বন্ধু, আর আমাদের বন্ধু ঝাল যেহেতু বাড়ির মানুষ কম খায় তাই লঙ্কাটার পরিমাণ কম দিয়েছি, তোমরা ইচ্ছা করলে লঙ্কাটা বেশি দিতেই পারো। তো ভালো করে পেস্ট করে নিয়ে বন্ধু রেখে দিলাম। রেখে দেওয়ার পর বন্ধু আজকে চিকেন করব। তো চিকেন করার জন্য বন্ধু যেই কড়াইতে চিকেন করব সেই কড়াইতেই বন্ধু আমি পটলের খোসাটা নাড়াচাড়া করব। ওই জন্য আমি আগে চিকেনটা বসিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু পটলের খোসা বাটা দেখলে পুরো কমপ্লিট। তো এদিকে চিকেনের জন্য বন্ধু দেখো সামান্য তেল নিয়েছি। তেল নেওয়ার পর তাতে তেজপাতা, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়ে তোমার ওই যে আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট আগে দিলাম। দেওয়ার পর বন্ধু দেখো আমি কিন্তু মশলা তেমন দেবই না, আমি দেড়খানা পেঁয়াজ দিয়েছি বন্ধু। প্রথমে পেঁয়াজটা বেটে দিয়ে দিলাম, তারপর একটা গোটা টমেটো বেটে দিয়ে দিলাম, ঠিক আছে। আর রসুন বন্ধু বিশ্বাস করো নামমাত্র দিয়েছি, কেন কি আমার বাড়ির মানুষ একদমই রিচ রান্না পছন্দ করছে না। তো আমি রিচ যতই ভাবি করব না, কম করব। দেখতেই পাচ্ছ কতটুকুনি সামান্য তেলে রান্না করছি, তাও দেখবা যখন আমি নামাবো রান্নার ওপরে অনেকটা তেল হয়ে যায়, কী করে এত তেল আসছে বলতে পারবো না।
তো একে একে বন্ধু দেখো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, শাহি গুঁড়ো, গরম মশলা, আর একটা নতুন মশলা বন্ধু অ্যাড করেছি, সানরাইজের রেস্তোরাঁ ম্যাজিক মশলা। তো আমার মনে হয় এটা ওই ম্যাগি মশলারই ওরকমই ওরকমই স্বাদের হবে আশা করছি। তো আমি দেখো প্রথমবার আমি দিচ্ছি রান্নায়। আর দেখো বন্ধু, আমি কিন্তু যেহেতু বললাম বাড়ির মানুষ ঝাল কম খায়, শুকনো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো থেকে তিনটে, আর তিনটে কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম। আলুগুলো বন্ধু যেহেতু চন্দ্রমুখী আর আমি কুকারে রান্না করব, ওই জন্য বন্ধু আলুগুলো পরে দিলাম, নালে গলে আলুগুলো একদম ঝোলের সাথে মিশে যায়, তো সেটা একদমই ভালো লাগে না। তো যাকে আলুগুলো দিয়ে দিলাম। তো এবার ভালো করে মশলার থেকে যখন তেল ছেড়ে এসছে বন্ধু, আর দেখো আমি একে একে সমস্ত মাংস আলুগুলো কুকারের মধ্যে দিয়ে এরপর আমি কড়াই থেকে ঝোলটা নামিয়ে কুকারে দিয়ে দিলাম। কুকারে দিয়ে এবার কড়াইটা বেশি জল দেবো না বন্ধু, যেহেতু দুই দুইজন মানুষ খাবো। ওই এবার কড়াইটা ধুয়ে একটুখানি সামান্য জল কড়াইটা ধুয়ে যেটুকুনি বেরোবে ওই জলটুকুনি দেবো, দিয়েই আমি মাংসটা রান্না করব। আর কুকারে বন্ধু রান্না করার কারণ একটাই বন্ধু, কুকারে রান্না করলে বন্ধু যে কোনো মাংসই সফট হয়, জুসি হয়। আমার মনে হয় চিকেনটা আমার মনে হয় কুকারে রান্না করলে বেশ ভালো হয় স্বাদ। আমি তো মাংস অনেকবার কড়াইতেও করেছি বন্ধু, মানে এটা আমার এক্সপিরিয়েন্স বলতে পারো। তো যাকে আমি কুকারে বসিয়ে দিয়েছি, কুকারে নেই নেই করেও তোমার দুখানা সিটি, দুই থেকে তিনটে সিটি দেবো, ব্যাস অফ করে দেবো। আর ওই কড়াইটাই দেখো বন্ধু, এক কড়াইতে হয়ে গেল। কড়াইটায় জাস্ট জল দিয়ে একটু ধুয়ে বসিয়ে দিলাম। এবার এতে একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিলাম। দেওয়ার পর বন্ধু কোনো কিছু ফোড়নের দরকার নেই, দেবো সামান্য নুন আর হলুদ। দেওয়ার পর ব্যাস পটলের যে খোসা বাটাটা করেছিলাম তো সেটা আমি এতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা করতে করতে দেখলাম ঘড়িতে পুরো দেড়টা বাজে। তো আমি আমার ছেলের ভাত, মেটে সেদ্ধ, চিকেন সেদ্ধ বলো, ওটা আমি ঠান্ডা করতে দিয়েছি। তো এইটা এবার ঢাকা দিয়ে দিলাম। রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তো এই গন্ধটা যতক্ষণ না বন্ধু যাবে এটা ঢাকা চাপা থাক, আস্তে আস্তে রান্না হোক। তো আমি চলে আসলাম বাবুকে খাওয়াতে। তো বাবুকে খাইয়ে বাবুকে আমি খাইয়ে দেবো, বাবুর বাবা গা মুছিয়ে গা আঁচড়ে দেবে। তো আমার রান্নাটা ওইদিকে কোনো তাড়া নেই, দুটো গ্যাসে দুরকম বসানো আছে। যাকগে, তো ছেলেকে এই করতে করতে খাওয়ানোও হয়ে গেল। বাবুর বাবা বাবুর গাটা মুছিয়ে দিচ্ছে। আর এই দেখো বন্ধু, আমার বাবুকে খাওয়াতে খাওয়াতে পটলের খোসা একদম শুকিয়ে এসছে, কোনো কিছু কড়াইতে জল নেই, দেখতেই পাচ্ছ। নামানোর ঠিক আগে সামান্য চিনি দিলাম, সামান্য চিনিটা দিলে কী হয় ব্যালেন্সটা ঠিক থাকে, নুন আর চিনি স্বাদটাও খুব ভালো হয়। আমার রান্না কমপ্লিট। দেখলাম মনা বাড়ি চলে আসছে। মনা আসছে, দেখো রাস্তার অবস্থা বেহাল। তাই এসে দেখছে যে গাড়ির চাকার মধ্যে আগের দিনকে দেখি প্লাস্টিক আরও সব হিবিজিবি কী সমস্ত মানে চলে এসছে চাকায় করে। তাই মনা দেখছে চাকায় কিছু লাগেনি তো। আর বলো না, বর্ষাকালটা আমাদের এখানটা খুবই কষ্টকর, যেহেতু রাস্তার অবস্থা বেহাল। আর মনা এসে এবার হাত পা ধুয়ে মনাকে বললাম খেতে বস বাবা। তো যাকে এ দেখো বন্ধু আমার চিকেনের ফাইনাল লুক, এত সুন্দর দেখো বন্ধু কালার এসছে। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, না লঙ্কার গুঁড়ো, দেখে নাও বন্ধু, তাতেই এই কালার। আর দেখো বন্ধু ওই যে বলেছিলাম তেল আমি দিই না, তাও কুকারের ওপর ভর্তি তেল ভাসছে। তো যাকে আমার তো রান্না কমপ্লিট, এবার খেতে দেওয়ার পালা। সাথে আমি স্যালাড কেটে নিয়েছি, শসা পেঁয়াজ, আর আজকে লেবু নেই তাই লেবু দিইনি। তো এই দেখো পটলের খোসা দিয়ে আমি ভাত মেখে খাচ্ছি বন্ধু, দুর্দান্ত স্বাদের, একবার অবশ্যই ট্রাই করো। সমস্ত কাজকর্ম সেরে বন্ধু খাওয়া দাওয়ার পর বাসন মাজা, কাপড় কাচা, ফের গা ধুয়ে স্নান করা, উঠোনটাকে একটু ধুয়ে নিয়ে সমস্ত কিছু করে এখন ঘড়ির কাঁটা পুরো ছটা বাজে। ছটার সময় আগে তুলসী মন্দিরে সন্ধ্যে দিয়ে তারপর চলে যাবো ছাদে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে যাওয়ার আগে পোস্টের লাইটটা জ্বালিয়ে দিই, হুম। আর এখানে বন্ধু অন্ধকার হয়ে গেলে একটুখানি পোকামাকড়েরও কিন্তু উপদ্রব বন্ধু বাড়ে, যেহেতু সামনেটা আমাদের পুরোটাই জঙ্গল বলতে পারো। এখানে আমার বাবু বসে আছে, আমি ঠাকুর ঘরে সন্ধ্যে দিতে আসলে আমার বাবু আসে আমার সাথে। তো যাকগে এবার বাবুকে বসিয়ে রেখে ওর বাবা গেছে ঠাকুরের থালা বাসনগুলো নিয়ে আসতে, আর আমি ততক্ষণ ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে ঘন্টা বাজিয়ে শঙ্খ বাজিয়ে, হ্যাঁ ঠাকুরের বাসি ফুলগুলো ফেলে এই লাল জবার কুড়িগুলো এক এক করে ঠাকুরের পায়ে দিয়ে দেবো। আর দেওয়ার পর বন্ধু হনুমান চল্লিশা পড়বো, আজকে যেহেতু মঙ্গলবার, পড়ার হনুমান চল্লিশা পড়ে বন্ধু ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে আবার নিচে যাব। নিচে গিয়ে আমাকে চা করতে হবে, তুলসী মন্দিরের প্রদীপটা তুলবো, কত কাজ। তারপরে দেখো না যে বাসনগুলো মেজেছি উপর করেছি সেইগুলোকে এক এক করে গুছিয়ে সেগুলো আবার বাসনের বাস্কেটে জায়গার জিনিস জায়গায় রেখে দেওয়া। আমাদের ঘরের মেয়েদের বিশ্বাস করো একটু রেস্ট বলে কিছু নেই। আর দুদিন ধরে বন্ধু জানি না কেন দুপুরে খাওয়ার পরই পেটটা ভার ভার হয়ে থাকছে, তাই ভাবছি দুদিন ধরে আর কি বিকেলের দিকটা রচাই করছি বন্ধু। তো আজকে ওর বাবাকে বললাম, ওর বাবা যেহেতু রচা পছন্দ করে না, আমি বললাম রচা কি করবো, বলছে যে হ্যাঁ করো। তো যাকে তো এমনি রচা তো ভালো লাগে না, তাই তাতে একটু বন্ধু আগে আদা কুচি দিয়ে নিলাম। ভালোভাবে জলটা যখন ফুটে যাবে বন্ধু তখন চিনি দিয়ে দেবো, আর সামান্য তোমার ওই যে চায়ের লিকার, লিকার হওয়ার জন্য চা পাতা, এই তো। আর আমার বন্ধু বিস্কুট, ছোটো বিস্কুটের প্যাকেট নেই, ফুরিয়ে গেছে, তো এখন ওই বড় বিস্কুটের প্যাকেট খুলে আবার বিস্কুটটা কোটোয় ঢেলে নিচ্ছি। তো এখন যাকে সন্ধেবেলাটা এই সময়টা একটুখানি শান্তি করে সমস্ত দিনের শেষে সমস্ত কাজ কমপ্লিট করে যখন চাটা চায়ে চুমুক দিই, বিশাল শান্তি। মানে এই সময়টা কোনো কাজ নেই, মাথাটা হালকা থাকে, মন ফুরফুরে, মেজাজ ফ্রেশ। তো চলো বন্ধু চাটা খাওয়া যাক। আর চাটা করে নিয়ে বন্ধু ওর বাবা বাবুর জন্য বাবুর খাবারটাও নিয়ে গেছে ঘরে। তো এখন আমরা বন্ধু চাটা খেয়ে নিই। আর এই দেখো বন্ধু, চায়ের সুন্দর একদম চা ফুটে গেছে। তো লিকারটা এখন চা পাতা দিয়ে নিলাম। আর লিকার চা আমার খুব একটা ভালো হয় না, যেহেতু লিকার চা খুব একটা আমি করি না। তো যাকে এখন আমি করছি এই কারণে যে যাতে দুধ চায়ে একটুখানি গ্যাস অম্বলের সমস্যা হতেই পারে বন্ধু। তো যাকে আজকে তোমাদেরকে কি দেখাচ্ছি, তুমি মনে হয় আমার তোমরা আমার ব্লগে প্রথম দেখছো রচা। তো চলো বন্ধু চাটা নিয়ে যাই। আর আজকের মতন বন্ধু এতটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা।